আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কুয়াকাটা শহর। কুয়াকাটা শহর ঘুরে ঘুরে দেখাবো তোমাদের কখন ঘুরতে আসলে সুবিধা পাবা, সেই সেই আজকে সব কথা বলবো তোমাদের। কুয়াকাটা ঘুরতে আসলে সবসময় আসবা গ্রীষ্মকাল, হেমন্তকাল, কিন্তু অনেক বর্ষাকালে আসবা না, তাহলে নদীর পানি অনেক বেড়ে গেছে দেখতে পারছো, কিন্তু গোসল করতে পারবা না, অনেক বৃষ্টি হয়, পানি বাড়ে, ঢেউ অনেক, গোসল করতে সমস্যা হয়। তাই সবসময় বৃষ্টি যে না হবে ওই সময় আসার চেষ্টা করবেন। এইখানে বসতে হলে মনে করেন সারা রাত বসবা, একশো টাকা দিলে হয়ে যাবে, এই গাড়িতে করতে পারবা। আর বৃষ্টির সময় যে আসাই দেখো বৃষ্টি কেমন ভাবে বৃষ্টি নামতেছে, এরকম বৃষ্টির সময় আসলে কেউ বাইরে হইতে পারে না, শুধু শুধু টাকা খরচ হয়, ঘুরতে এসে কোনো লাভ নেই। তো বৃষ্টির ভিতরেই হোটেলে বসে থাকা লাগে। কিন্তু হোটেলে যখন আসবা হোটেল ভালো দেখে উঠবা, আর কখনো বউ নিয়ে এসে ঝামেলা পড়বা না, সবসময় সিকিউরিটি নিয়ে আসবা, কাগজপত্র নিয়ে আসবা, কিন্তু এলাকার লোকজন ভালো না। ঘুরতে আসবা ঠিকই, কিন্তু সবকিছু খেয়াল করে বুঝে শুনে আসবা। দেখো যে এখন বৃষ্টি নেই, এখন আসছে ঘুরতে কত লোকজন, আকাশের অবস্থা খুব ভালো, নদীতে তেমন কিছু নাই, খুব মজা করে ঘুরতে পারছে। আমিও দেখাইতে পারছি তোমাদের সবকিছু। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বাদা, যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর একটা মনে রাখবা, কোনো সময় ঝামেলা না পড়ো, ঝামেলা পড়লে কাছে পুলিশ আছে, পুলিশে অবশ্যই জানাবে ঘটনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।